গায়ে রাজশাহী ওয়ারিয়র্সের প্র্যাকটিস কিট এবং হাতে কিপিং গ্লাভস, উইকেটের পেছনে বেশ সরব অভিজ্ঞ মুশফিকুর রহিম। আসছে বিপিএলকে সামনে রেখে প্রথম দল হিসেবে অনুশীলন শুরু করেছে রাজশাহী ওয়ারিয়র্স, আর সেখানেই দেখা মিলেছে দারুণ একটা দৃশ্যের। উইকেটের পেছনে কিপিং গ্লাভস হাতে ঘাম ঝরাচ্ছেন মুশফিক। বর্তমান প্রেক্ষাপটে অনেকটা অবাক করার মতোই ব্যাপার বটে। জাতীয় দলের হয়ে মুশফিক খেলছেন শুধুমাত্র টেস্ট ফরম্যাটটা, কিন্তু সেখানেও কিপিং করছেন না তিনি। তবে কিপিং করার প্রতি মুশফিকের অনুরাগের কথা জানা আছে সবারই। মুশফিক কিপিংটা কতটা পছন্দ করেন সেটাও জানিয়েছেন বহুবার। তাহলে রাজশাহী ওয়ারিয়র্সের উইকেটের পেছনে কি মুশফিককেই দেখা যাবে? আর সেটা হলে কেন অবাক হতে হবে? কারণ তো একটা অবশ্যই আছে, কেননা রাজশাহী দলটায় রয়েছেন বাংলাদেশকে যুব বিশ্বকাপ জেতানো অধিনায়ক আকবর আলী। উইকেটের পেছনে আকবর কতটা ভরসার পাত্র তারও প্রমাণ মিলেছে গেল কয়েক বছরে। অনেকেই ধরে নিয়েছিল রাজশাহীতে আকবরকেই কিপিংটা করতে দেখা যাবে, তবে দলে দুইজন বিশ্বমানের কিপার থাকায় একটা মধুর সমস্যাতেই পড়তে হয়েছে রাজশাহী টিম ম্যানেজমেন্টকে। বলার অপেক্ষা রাখে না, মধুর এই সমস্যাটা বেশ উপভোগী করছে রাজশাহী টিম ম্যানেজমেন্ট। তবে একটা সহজ সমাধানের কথাও জানিয়ে দিয়েছেন তারা। মুশফিক সিনিয়র ক্রিকেটার, তাই উইকেটের পেছনে মুশফিককে দেখা যাবে নাকি আকবরকে, এই সিদ্ধান্তটা নেবেন মুশফিক নিজেই। রাজশাহী টিম ম্যানেজমেন্ট সেটা ছেড়ে দিয়েছেন মুশফিকের উপরই, অর্থাৎ মুশফিক চাইলেই আসছে বিপিএলে তিনি কিপিং করতে পারবেন, আর এতে কোনো অবজেকশন থাকবে না টিম ম্যানেজমেন্টের। মুশফিক কি করতে চাইছেন সেটাও স্পষ্ট হয়ে গেল রাজশাহীর প্রথম দিনের অনুশীলনেই। গ্লাভস হাতে মিরপুরের একাডেমি মাঠে মুশফিকের ব্যাটিংয়ের পর উইকেট কিপিং অনুশীলনটাই জানান দেয় মূল ম্যাচেও কিপিংটা করতে চাইছেন তিনি। জেনে নেওয়া যাক রাজশাহীর প্রথম দিনের অনুশীলনের পর দলটার হেড কোচ হান্নান সরকার কি বলেছেন।
এটা তো আসলে সময় বলে দিবে, কারণ টিম কম্বিনেশনে স্বাভাবিকভাবে মুশফিক একটু প্রায়োরিটিতে থাকবে, কারণ আমরা জানি যে মুশফিক কিপিংটা মোর এনজয় করে, মানে ফিল্ডিংয়ের চেয়ে কিপিংটা যদি যখন যখন করে তখন সে অনেক ইনভলভ থাকে। আর মুশফিকের মতো একজন কিপার যদি উইকেটের পেছনে থাকে, যে কোনো বলার বা টিমকে হ্যান্ডেল করা খুব সহজ হয়ে যায় ক্যাপ্টেনের জন্য। সো মুশফিক যদি ক্যাপ্টেন হয় নিশ্চিতভাবেই উইকেটের পেছন থেকে সেটা গাইড করতে পারবে। আর যদি অন্য কেউ ক্যাপ্টেন হয় সেখানেও কিন্তু মুশফিকের সেই গাইডেন্সটা পাবে। সো আমার মনে হয় যে মুশফিক কিপিংয়ে নিশ্চিতভাবেই এনজয় করে, যদি সে কিপিং করতে চায় ম্যাচে তার প্রায়োরিটিটা বেশি থাকবে। আর আকবর যদি খেলে স্বাভাবিকভাবে আকবরও কিন্তু সেখানে কিপিংয়ের জন্য যথেষ্ট ক্যাপাবল। সো এখানে বিষয়টা ডিপেন্ড করছে যে মুশফিক কিভাবে চিন্তা করছে, এটা আমরা ম্যাচের আগে ডিসিশন নিয়ে নেবো।
হান্নান সরকারের কথা অনুযায়ী মুশফিক শুধু কিপিংয়ে প্রায়োরিটিটা পাচ্ছেন না, বরং ক্যাপ্টেন হিসেবেও বিবেচনায় রাখছে রাজশাহী ওয়ারিয়র্স। যদিও নাজমুল শান্তকে ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছিল তারা এবং নিলামেও শান্তর সাথে পরিকল্পনা করেই ক্রিকেটারদের দলে টেনেছে রাজশাহী। এবারের বিপিএল নিলামে শুরুর দিকে দল পাননি মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো দুই অভিজ্ঞ ক্রিকেটার। দ্বিতীয়বার যখন তাদেরকে নিলামে তোলা হয় তখন তাদের দাম পাঁচ লাখ কমে ত্রিশ লাখে নেমে আসার কথা ছিল, কিন্তু অভিজ্ঞ এই দুই ক্রিকেটারের প্রতি সম্মান জানিয়ে আগের ভিত্তিমূল্য পঁয়ত্রিশ লাখ টাকাতেই তাদের দলে ভেড়ায় রাজশাহী এবং রংপুর। বিপিএল নিলামে যে মুশফিক খানিকটা অবহেলিতই ছিলেন বলা যায়, দল পাওয়ার পর সেই মুশি পাচ্ছেন বিশেষ প্রায়োরিটি। কিপিংয়ের সিদ্ধান্তটা রাজশাহী টিম ম্যানেজমেন্ট ছেড়ে দিয়েছে মুশফিকের উপরই। সেই সাথে মুশফিককে ক্যাপ্টেন্সি করার সুযোগ দেওয়া হবে কিনা সেই আলোচনাও হচ্ছে জোরালোভাবেই।
দিছে লাল রে গো গোল ও মাই ও দিছে গো ফগবা ও হারালিছিল রে বল সুইং খাইছে বা।
অবস্থা?
আজিম কই আজিম?
আজিম কই তুমি? আমরা ইদারে তুই দেখ আজিম কই। ইস,
আজি
আজিম কাশিমের ছেলে না নি? হ্যাঁ।
ও ন।
হ্যাঁ।
হেলপার গেল।
ইরে।